সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন অবস্থান করছি ঈশ্বরদী উপজেলা মুলাডুলি ইউনিয়নের মধ্যে প্যারিস রোড। এই রোডে বর্তমানে আমরা মোটরসাইকেলে করে ভ্রমণ করছি। এখানকার পরিবেশগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। এই প্যারিস রোডটি জনমানব শূন্য, তবে কেউ রাত্রে আসবেন না, দিনের বেলায় আসবেন। জনমানব শূন্য এই রোডে শুক্রবার দিন অনেক লোক লোকের সমাগম হয়। শুক্রবার ব্যতীত অন্যান্য দিনগুলিতে লোকজন হয় না বললেই চলে, খুব কম। আর ঈদের পরে শুক্রবারে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক লোক হয়। প্যারিস রোড দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও চলছেই চলবে, অবিরাম অবিরত।
কত ওভার আইছিল, তার ভিতরে যে ওভার দিছিলাম।
ভালোই দেখা
কিছুই নাই।
অনেক সুন্দর জায়গাটা, অনেক অনেক অনেক।